Hello guys, welcome back to my channel. আজকে চলে এসেছি আমরা একটা কলকাতার কাছাকাছি রিসর্টে। তো আমরা চারজন মিলে এসেছিলাম। আর আজকে এই রিসর্টটা কিভাবে আসবে, কত টাকা মোটামুটি ভাড়া হতে পারে, সবটাই তোমাদের সাথে আমি একটু শেয়ার করে দেবো। এই রিসর্টটার নাম হচ্ছে the Pacific. আর আমরা ট্রি হাউসে ছিলাম। তো ট্রি হাউসের প্যাটার্নগুলো এরকম, একটা ট্রি হাউসের মধ্যে তিনটে করে রুম আছে। তো চলো আগে আমাদের রুমটা দেখিয়ে নিই। অলরেডি স্বর্ণ ঢুকে গেছে, ঢুকে বসে পড়েছে, আর আমি এখন ভিডিওগুলো তুলে তুলে তোমাদেরকে দেখাচ্ছি। আমরা একসাথেই চারজন ছিলাম, তো একটা বেডেই মানে একটা রুমেই আমাদের হয়ে গেছিলো, আলাদা করে আমরা রুম নিইনি। আর যেহেতু চারজন মিলে বন্ধু বান্ধবরা মিলে গেছি, অলরেডি তিনটে তিনজনের থাকার ব্যবস্থা আছে, আর একজনের জন্য একটা রুম আমরা হায়ার করিনি, সেখানেই অ্যাডজাস্ট করে থেকে গেছিলাম। আর এখানের হোটেলের যে ওনার খুবই ভালো, গাছটাকে কাটেনি, দেখো কি সুন্দরভাবে বাথরুমের মধ্যে গাছটা রেখে ডিজাইন করে দিয়েছে। এগুলো ইউনিকনেস, ভালোই লেগেছিল আমার। একদিন দুদিনের জন্য ছুটি পেলে তোমরাও কিন্তু এই রিসোর্টটায় চলে যেতে পারো। চলো এবার তোমাদেরকে দেখিয়ে দিই বাইরের জায়গাটা। এখানে কিন্তু বাইরে বাচ্চাদের জন্য ছোট পার্ক টাইপের করা আছে, সুইমিং পুল আছে, একটা মাছ ধরার জন্য প্রচুর বড় পুকুর আছে। এই পুকুরটার একটা অদ্ভুত গল্প শুনলাম, এটা নাকি গঙ্গার সাথে কানেক্টেড। তো এই মানে এই পুকুরটায় যে যখন যখন গঙ্গায় জোয়ার ভাটা হয়, এই পুকুরটাতেও জোয়ার ভাটা কিন্তু চলতে থাকে। আর আমরা এক্স্যাক্টলি এটা দেখতেও পেলাম যখন আমরা বোটিংয়ে উঠেছিলাম। জোয়ারের সময় বেশ জলটা বেড়ে যাচ্ছিল, আর ভাটার সময় একটা জায়গা থেকে সমস্ত পাতা টাতা নিয়ে যেগুলো পুকুরে পড়ছিল সেগুলো নিয়ে একটা জায়গা থেকে বেরিয়ে যাওয়ার চেষ্টা করছিল। তো আমরা বেসিক্যালি একদিনের ছুটি নিয়ে যেহেতু গেছিলাম, সময় হাতেই খুব কম ছিল। এই যে দেখো হোটেলের নাম the Pacific. তো এই জায়গাটা যেতে গেলে তোমাদের ম্যাক্সিমাম দেড় ঘন্টা থেকে দু ঘন্টা সময় লাগবে। আর এখানে গেলে কিন্তু তোমরা ডে আউটও করতে পারো, থাকতেই হবে এরকম কোনো ব্যাপার নেই। এখানে পিকনিকও হয়, তো তোমরা ডে আউট করে পিকনিক করেও ফ্যামিলির সাথে একটু সময় কাটিয়েও চলে আসতে পারো। আর এখানে কিন্তু সময় কাটানোর জন্য অনেক রকম গেমসের ব্যবস্থা আছে। এই যে গেমস নাম নিয়েছি আর স্বর্ণ হাজির। আমারও ইচ্ছে করলো একটুখানি খেলি গলফ, তো আমি আর স্বর্ণ একটু গলফ খেললাম। খুব একটা বেশি ভালো পারি না কিন্তু, কারণ অভ্যেস নেই তো গলফ খেলার, তবু চেষ্টা করলাম আর কি। তো ও আমাকে বলেছিল এই পায়ের মাঝখানে বলটা ঢোকাতে হবে। আমি জানি না পায়ের মাঝখানে ঢুকবে কি ঢুকবে না, এই সাইড দিয়ে জাস্ট বেরিয়ে গেল। তারপরে একটা ট্রেন্ডিং রিল চলছিল, আমি স্বর্ণকে জোর করে বললাম চল না একটা রিল বানাই, রিল বানাই। করতে করতে রিলটা, সেই ট্রেন্ডিং রিলটা বুঝে গেছো কোনটা হতে পারে, আমরা কিন্তু বানাতে পারিনি, তবু আমরা আমাদের মতো বানিয়ে নিয়েছি।
কেমন করে করে এটা?
আর মাঝখানে একটু ঘুরে নিয়েছি, খাওয়া দাওয়া করেছি। লাঞ্চে আমরা একদম হালকা পাতলা খেয়েছিলাম। তারপরে একটু হাঁটতে বেরিয়েছিলাম গ্রামে, মানে ওখান থেকে রিসর্ট থেকে বেরিয়ে একটা সুন্দর গ্রামের রাস্তা দিয়ে তোমরা হেঁটে যেতে পারো।
পুরো গ্রাম জায়গাটা।
আরও একটা এই রিসর্টের ভালো ব্যবস্থা আছে, ওরা কিন্তু ব্যাটারি গাড়ি করে একটা অন্য জায়গায় নিয়ে যায়, যেখানে তোমরা বোটিং করতে পারবে, বিশাল বড় একটা পুকুর আছে, সেখানে গিয়ে সময় কাটাতে পারবে। তো ওই জায়গাটা আমাদের যাওয়ার হাতে সময় ছিল না, তাই আমরা যাইনি। বাট আমরা মন্দির দর্শন করতে গেছিলাম। এখানে একটা সুন্দর কালী ঠাকুরের মন্দির আছে, এ দেখো।
অভিদা,
যাবেন দিদি সুকাশা?
অভিদা,
যাবেন? দশ টাকা টিকিট। যাবেন?
তোর বউকে এই ছবিটা পাঠাস।
বউ আমার আর নেই বউ।
আমি কিন্তু গেম খেলতে একেবারে পারদর্শী নই, আর আউটডোর গেমে তো আমি একদম জিরো বলতে পারো। তো কিন্তু স্বর্ণ, তেজ, অভিদা সবাই এত খেলছিল, এত এক্সাইটেড হয়ে, আমারও ইচ্ছা করলো একটু খেলি, দেখি পারি কিনা। তো অর্ধেক সময় বলটা তো নিচেই পড়ে যাচ্ছিলো। যাই হোক, আর ভালো লাগলো না, আমি পারবো না বুঝে গেলাম। তারপরে চলে এলাম দোলনা চড়তে, ওটাই আমার জন্য ভালো। একটু দোলনা চড়লাম, একটু রিলস বানালাম, একটু নিজের মতো করে সময় কাটালাম। আমি স্বর্ণ যখন ঘুরতে যাই, আমরা দুজনেও কিন্তু একটু নিজেদের মতো করে টাইম স্পেন্ড করতে ভালোবাসি। তারপর টাইম স্পেন্ড করা হয়ে গেল, যখন খেলাধুলা কমপ্লিট হয়ে গেল, তারপরে একটুখানি রিলস শ্যুট করলাম। এটা কিন্তু পরের দিনের ভিডিও, সকালবেলা আমরা শ্যুট করেছিলাম। তো যাই হোক, আমি অ্যাড অন করে দিয়েছি। আর রাত্রেবেলা কিন্তু এখানে একটা বোটিংও হয়। তো এই যে তোমাদের যে পুকুরটার গল্প বলছিলাম আর কি এতক্ষণ ধরে, সেই পুকুরটা কিন্তু এটাই, জোয়ার ভাটা সিস্টেম।
কর, মাথা নিচু কর, মাথা নিচু কর। আরে ধরিস না ওরম ভাবে, পাগল নাকি তোরা? ব্যাস নামিয়ে দাও। ছাগল অত নড়ে জলের মধ্যে।
হ্যাঁ, নড়ে না। দেখি কামড়ে দিয়েছে।
এরপর আর অডিওগুলো তোমাদেরকে শোনালাম না, because এগুলো খিল্লির অডিও। তো আজকের মতো ভিডিও ব্লগটা এখানেই শেষ করছি। আর আমরা এই চারজন যেখানে থাকি বাদরামো চূড়ান্ত হয়, তো আমরা বাদরামোটা করতেই থাকি। আর এরকম মাঝে মাঝে ভিডিও ব্লগ তোমাদের সাথে শেয়ারও করে দেবো। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। অভিদা মুখটা একটু হাস, আমরা ভিডিও ব্লগ শেষ করছি না। টাটা।